সুপ্রিয় দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি এখন আছি বাংলাদেশের সাবেক ডেপুটি স্পিকার এবং এক সময়ের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী অ্যাডভোকেট শামসুল হক টুকু সাহেবের বাড়িতে। দেখেন, ঢুকতেছি। আমি এখানে এসেছি মূলত এসএসসি পরীক্ষার দেখার জন্য। তো আমি দেখতেছি আর কি, আমি এখন ঢুকতেছি তার বাড়ির মধ্যে, দেখি কি অবস্থা। আপনারা আমার সাথে দেখবেন ভিডিওটি, দেখি কি অবস্থা তার বাড়ির এখন অবস্থাকে দেখতেছি আর কি, দেখি।
ও বাঞ্চত মরে দালা আর মূল্যায়নই করল না।
ভাই, এগুলো কি প্রস্রাব নাকি? এগুলো প্রস্রাব? প্রস্রাবে তো দুর্গন্ধ। হায় হায়, কি একটা অবস্থা। প্রিয় দর্শক, আমি আপনাদেরকে প্রত্যেকটা রুমের কন্ডিশন দেখাচ্ছি। আপনারা যারা দূর দূরান্তে আছেন, হয়তো দেশ ও দেশের বাইরে আছেন বিভিন্ন স্থানে, যারা দেখতে পারেন নাই তারা এখন আমার ভিডিওতে যুক্ত হয়ে দেখতে পারবেন কোন রুমের কি অবস্থা, একটু দেখাই আপনাদেরকে। আমি সব রুমের মধ্যে অবশ্য যেতে পারবো না, প্রত্যেকটা রুমেই প্রস্রাব, পায়খানা এবং ময়লার স্তূপ, তাই প্রত্যেকটা রুমে যাওয়া সম্ভব না। আমি যতটুকু পারি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এই একটা প্রবেশদ্বার ছিল, একটু এগিয়ে যাই দেখি এপাশে কি অবস্থা। এই অনেকেই দেখতেছে এটা। ও, এই পাশে তো অন্যরকম একটা অবস্থা দেখতেছে। অনেকেই এসএসসি পরীক্ষার্থীদের সাথে এসেছে এবং এই সুযোগে তা দেখতেছে আর কি, কি একটা অবস্থা। দেখে দেখে শুধু কালি আর কালি। হ্যাঁ, একটু ভিডিও করে দেখাচ্ছি সবাইকে। ভালো তো দেখার মতো তো সৌভাগ্য আমাদের হয় নাই। এখানে একসময় মানুষ আসতো বিভিন্ন উপকারের জন্য, বিপদে পড়ে আসতো, আর এখন আসতে পোশাক পায়খানা করার জন্য। সেটা দেখতেছি একটু
আপনাকে গ্রামের বাড়ি কোনে?
কি ছিল কি হয়েছে। আপনাদের বাসা কোথায়? ও, আপনাদের এলাকারই তো ওই ঘটনা, তাই না? একটু ভিডিও করতেছি আর কি।
আপনাকে
আমাদের বাসা কাশীনাথপুরে, বেশি দূরের না। পরীক্ষা হ্যাঁ, পরীক্ষাতে আছে তো দেখতে আসছে আর কি। এই সুযোগ একটু ভিডিও করে সবাইকে দেখাচ্ছি।
নানা রঙে সজ্জিত ছিল এই রুমগুলো, কিন্তু রুমগুলোর এখন করুণ দশা। দেখি ভাই একটু যাই তো। আমি এখন দোতলায় উঠছি, দেখি দোতলায় কি অবস্থা। একসময় এইখানে প্রচুর কাজ পড়েছিল, কিন্তু এখন কাজ অনেক অনেকেই নিয়ে গেছে হয়তো। যেগুলো একদম নেওয়া চলে না ওইগুলো হয়তো পড়ে আছে আর কি। আমি শুনেছি এর মধ্যেই কোন দেয়ালের মধ্যে থেকে যেন মানুষ সোনা পেয়েছে, আমি জানি না সেটা কোথায় হবে। হয়তো এখানে না, এখানে হয়তো হবে না, এখানে হয়তো কোনো মিটার বক্স ছিল। দেখি আমরা দেখতে থাকি, হয়তো একসময় পেয়ে যাব কোন দেয়ালের মধ্যে ছিল সেই কাঙ্ক্ষিত স্বর্ণ। হয়তো ঘুরতে ঘুরতে পেয়ে যাব সেই কোন জায়গা ছিল সেই কেজি কেজি স্বর্ণ। আমরা খুঁজতে থাকি এবং দেখতে থাকি, প্রত্যেকটা রুমের ভিডিওই করার চেষ্টা করবো ইনশাল্লাহ। না না না, এপাশেও না, দেখি পেয়েই যাব হয়তো, না পাওয়ার কিছু নাই, যেহেতু ছিল জনগণ পেয়েছে সেটা। অবশ্য আমি সেই স্বর্ণের স্থানটা অবশ্যই আমার ভিডিওতে আমি পাবো ইনশাল্লাহ। দেখি খুঁজছি, আপনারা আমার সাথে থাকেন, একসময় হয়তো পেয়েই যাব। দেখি এপাশে কি অবস্থা। না, এপাশে কোনো দেয়ালেও পাওয়া গেল না। দেখি তারপরে আমরা একটু এদিকে যাই, দেখি তো এপাশে কি অবস্থা। এ পাশটা তো খোঁজা হলো না, দেখি এপাশে কি অবস্থা। না, শুধু ছাই আর ছাই, কয়লা আর কালি।
দেখি তো এই গলিতে পাওয়া যাবে কিনা, কোথায় আছিল সেই স্বর্ণ। নিচে অবশ্য প্রচুর পরিমাণ কাজ পড়ে আছে, খুব সাবধানে হাঁটতে হবে অবশ্য, সাবধানে না হাঁটলে আবার কাজ পায়ে বিঁধতে পারে। দেখি এ পাশে কি অবস্থা, দেখি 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 দেখি, না না এ পাশেও নাই। তাহলে কোথায় ছিল সেই স্বর্ণের স্থানটা, যেখানে অনেক স্বর্ণ পাওয়া গেছে শুনেছি, দেখি নেই, শুনেছি আর কি। দেখি তো তিনতলায় কি অবস্থা, দোতলায় তো পেলাম না। এ পাশে দেখি, এ পাশে এ পাশে এ পাশে এ পাশে কোথায় বা ছিল এটা তো বলতেই পারতেছি না। দেখি, নাই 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 নাই, এদিকে ছিল কিনা সেটা বলতে পারতেছি না। যাই তিনতলায় গিয়ে দেখি তো কি অবস্থা, এরুমে কি অবস্থা, এরুমের এখান দিয়ে অবস্থা, এখান দিয়ে সব ভেঙে নিয়ে গেছে, নাই কিছু। দেখি পেয়েই যাবো ইনশাল্লাহ, দেখা যাক তিনতলায় গিয়ে কি অবস্থা, দেখা যাক। আমরা উঠছি এখন তিনতলায়, তিনতলায় তো উঠে কিছু পাওয়া যায় মনে হয় না, না না, এখানে তো রয়েছে হচ্ছে শুধু বোধহয় এটা ইয়া ছিল, কনফারেন্স রুম ছিল কিনা, তা ছাদ মনে হচ্ছে আর কি। না এদিকে নাই।